রাত সোয়া আটটা, আজকে আসতে একটু দেরি হয়ে গেছে। তবে ছোটকাল থেকে যেটা আমার নিয়ম ছিল, সকালে ঈদের জামাত পড়ে আমরা সব ভাইরা মিলে একসাথে বাবার কবর জিয়ারত করতে আসতাম। এখন বড় হয়ে গেছি, প্রত্যেক ভাইরাই আসে, আলাদা আলাদাভাবেই আসি আমরা, একসাথে আসার চেষ্টা করি, টাইম না মিললে আলাদাই আসি। কবরটা জিয়ারত করি। বাবা, ভাই, দাদা দাদি, নানা নানি, চাচা, ফুপুর সকলেই আজিমপুর কবরস্থানে আছে, দুই একজন বনানী কবরস্থানে আছে। এভাবেই ঈদের শুরুটা হয়। দিন শেষে ঈদ বলেন, ফুর্তি বলেন, যে কোনো অকেশন বলেন, দিন শেষে আমাদেরকে এখানেই ফিরে চলে আসতে হবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেখ এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। হজ, যাকাত, রোজা, নামাজ, ইমান ঠিক মতন যাতে পালন করতে পারি তার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন। দেখা হবে দর্শক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।